আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমার আব্বু কিছু প্রশ্ন করবে, সেগুলোর উত্তর আমাকে দিতে হবে, আমাকে সেগুলি উত্তর দিতে হবে। যদি আমি উত্তর দিতে না পারি তাহলে আমাকে 10টি বাড়ি খেতে হবে।
তাহলে বলো, আল্লাহ তাআলা নবী রাসূল কেন পাঠিয়েছেন?
আল্লাহ তাআলা নবী রাসূল কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা মানব সৃষ্টি করেছে, তাদের নিকট সরল সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা পক্ষ থেকে যুগে যুগে অসংখ্য অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন।
আচ্ছা, প্রথম নবীর নাম কি?
প্রথম নবীর নাম হযরত মুহাম্মদ আদম আলাইহিস সালাম।
মোহাম্মদ আসবে না তো, হযরত আদম।
হযরত আদম আলাইহিস সালাম।
সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কোথায় জন্মগ্রহণ করেছেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দের 12 রবিউল আউয়াল সোমবার মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন।
আচ্ছা, বলো আসমানি কিতাব কাকে বলে?
আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলগণের যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলিকে আসমানি কিতাব বলা হয়।
Good, very good. প্রধান চারটি আসমানি কিতাব কি কি?
প্রথম যেটা আসমানি কিতাব হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ। ও
এখন বলো কোনটি কার উপর নাজিল হয়েছে?
তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়। জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়। ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়। কোরআন মাজিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমাকে একটু আরেকটু বড় করে বলতে হবে। ফেরেশতা শব্দের আরবি কি?
ফেরেশতা শব্দের আরবি মালাকুন, বহুবচন মালাইকাতুন।
প্রধান চারজন বড় বড় ফেরেশতার নাম এবং তাদের কাজ বলতে পারবে?
হ্যাঁ, পারবো।
বলো তো।
প্রধান চারটি ফেরেশতার নাম হলো 1 নম্বর হযরত জিবরাইল আলাইহিস সালাম, 2 নম্বর হযরত মিকাইল আলাইহিস সালাম, 3 নম্বর হযরত আজরাইল আলাইহিস সালাম, 4 নম্বর হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
হ্যাঁ, হযরত জিবরাইল আলাইহিস সালামের কাজ কি ছিল?
হযরত জিবরাইল আলাইহিস সালামের কাজ হলো আল্লাহর আদেশে তিনি রাসূলগণের নিকট ওহী পৌঁছিয়ে দেন।
হ্যাঁ, ভেরি গুড। 2 নম্বর,
2 নম্বর হযরত মিকাইল আলাইহিস সালামের কাজ হলো আল্লাহর আদেশে মানুষের রিজিক পৌঁছানো আর মেঘ বৃষ্টি পরিচালনা করা।
গুড। 4 নম্বর হযরত, 3 নম্বর,
3 নম্বর হযরত জিবরাইল আলাইহিস সালামের, হযরত আজরাইল আলাইহিস সালামের কাজ হলো আল্লাহর আদেশে তিনি সকল জীবের রূহ কবজ করেন।
4 নম্বর।
4 নম্বর হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর আদেশে তিনি সিংহা মুখে নিয়ে অপেক্ষায় আছেন। আল্লাহর আদেশে তিনি সিংহায় ফু দিলে কিয়ামত শুরু হবে।
গুড। ফেরেশতা কিসের তৈরি?
ফেরেশতা নূরের তৈরি,
মানুষ কিসের তৈরি?
মানুষ মাটির তৈরি,
জিন কিসের তৈরি?
জিন আগুনের তৈরি।
গুড, চমৎকার বলেছো তুমি।
হযরত আদম আলাইহিস সালাম মাটির তৈরি।
হ্যাঁ, গুড, ভালোই বলছো। ঠিক আছে, আমার জন্য সবাই দোয়া করবে।
আমার জন্য সবাই দোয়া করবেন।
সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।